আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন হলো আমার হাঁসের খামারের ডিম তোলার ভিডিও দেওয়া হয় না, তো আজকে আপনাদেরকে আমি আমার খামারের ডিম তোলার যে ভিডিও, কয়টা ডিম পারে এটা দেখাবো। আমি একটা সমস্যার মধ্যে আছি, সেটা হলো আমার হাঁসের ডিম নাকি আবার কমে গেছে। তা আজকে কয়টা ডিম পারছে আমি নিজেও জানি না, আপনাদের সামনে এই যে তালাটা খুললাম। তা আমি তিন দিন বাড়ির বাইরে ছিলাম, একজনের মানে এক আত্মীয়র বিয়েতে আমি গেছিলাম, তিন দিন ছিলাম না। তো আমি খামারটা না পরিবেশন করলে এই ডিম কমার ইটা হয়। এর আগেও এর আগেও আমি এটা ফলো করছি, দেখছি। এর আগেও যখন আমি আত্মীয় বাড়িতে গেছি দুই তিন দিনের কোনো কাজে, তখন দেখা গেছে যে আমার খামারের ডিম হুট করে দশ বারোটা কমে গেছে, এরকম এর আগেও হয়েছে। তা আমাকে তা আমি গত তিন দিন আগে আমি আমার এক আত্মীয়র বাড়িতে বিয়ের অনুষ্ঠানে গেছিলাম, তিন দিন ওইখানে থাকছি। তো আমাকে বাড়ি থেকে ফোন করলো যে তোমার হাঁসের ডিম আজকে কমে গেছে আর কি, সাত আটটা ডিম কমে গেছে। অর্থাৎ গতকালকে নব্বইয়ের উপরে ডিম থেকে একদম একদিন একদিন কি দুই দিনের মাথায় ডিম কমে গেছে, বিরাশিটা ডিম পারছে আর কি, নব্বইয়ের উপরে ডিম পারে সেই হাঁস আমি রেখে গেছি। আর দুই দিন পরে জানালো যে বিরাশিটা ডিম পারছে। তো আজকে একটু গুনে দেখি কয়টা ডিম পারছে, নাকি আজকেও কমলো। তা আমি ঠিক মতো যদি খাবার টাবার ওদের না দিই, ঠিক মতো যদি ঔষধ না দিই, তাইলে ওর ডিম ঠিক মতো পারে না, ডিম কমে যায়। তো আজকে আমি সন্ধ্যার দিকে আইছি, এসে ওদেরকে খাবার দিছি, আবার ঔষধ দিছি। তো দেখা যাক ডিম একটু গণনা করে দেখি কয়টা ডিম পারছে। সকালে সকাল আসছি, এখানে ডিম পারছে দুই, চার, ছয়, আট, দশ। এখানে ডিম পারছে দশটা। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরোটা, সতেরো। এখানে ডিম পারছে হলো চারটা, সতেরো, তাহলে আঠারো, উনিশ, বিশ, একুশটা, একুশটা, একুশ, বাইশ, তেইশ, এই একটা, চব্বিশটা, চব্বিশটা। আর আমার হাঁসের ঘরটাও অনেক নোংরা হয়ে গেছে, যার কারণেও ডিম কমতে পারে। তাই গুনে আগে দেখি কয়টা ডিম পারছে। চব্বিশ, এখানে কয়েকটা বাড়ছে, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশটা, ছত্রিশ, এইখানে একটা সাঁইত্রিশ, সাঁইত্রিশ, এখানে কয়েকটা বাড়ছে, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ। ওরা ডিম পাহারা দিচ্ছে। উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, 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 সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, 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 চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি। তো আজকে ডিম পারছে চুরাশিটা, কালকে ডিম পারছিল হলো তিরাশিটা। আমি নব্বই পার্সেন্টের উপরে ডিম রেখে গেছি। এখন হঠাৎ করে ডিম কমে গেছে। এখন এই যে ঘরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক মল আর কি, এই হাঁসের মলগুলো আজকে পরিষ্কার করে দেবো। আমি ছিলাম না, ঠিক মতো ম্যানেজমেন্ট হয় নাই আর কি, ঔষধ প্রয়োগও ঠিক মতো হয় নাই, খাদ্য খাবার কিভাবে দিতে হয় এটাও ঠিক মতো হয় নাই, যার কারণে মানে ডিমটা কমে গেছে। তো আমি যখন বাড়িতে আসছি বাড়িতে আসছি এখন হয়তো বা ডিম আবার বাড়বে, আপনাদেরকে আবার আমি আপডেট জানাবো। আজকে ডিম পারছে চুরাশিটা দেখালাম, একদম অরিজিনাল ভিডিও যাকে বলে, কোনো কাটছাট নাই, ভিডিও কোনো অফ নাই। এই যে ডিম পেরে পেরে রাখছে। যাই হোক, তো ঔষধ আমি যেভাবে প্রয়োগ করি, আমি বাড়িতে আসার পরে জানলাম যে ঔষধ একটা দেয় নাই, ওই ন্যানো ক্যালসি এটা দেওয়া হয় নাই, এর কারণে হতে পারে ডিম কমা। আবার শীতটা একটু বাড়ছে, এ কারণেও হতে পারে। খাবার যে খাইতে দেই, এই খাবারটা আমি পুকুরের যে গাবার আছে পুকুরের গাবারে খাইতে দেই, এই নৌকাত করে যে যে ডোঙা, এই ডোঙায় করে খাইতে দেই। এখন কোথায় খাইতে দিছি আমি জানি না, তো এর কারণেও হতে পারে যে সবাই ঠিক মতো খাবার পায় নাই, এরকমও হতে পারে। ঔষধ প্রয়োগ হয়তো বা ভুল হইছে, ও ওক্তে ওক্তে যে ঔষধটা দেই ঔষধ কম হতে পারে, বেশি হতে পারে, বিভিন্ন কারণ থাকতে পারে। তো যাই হোক, এর কারণে কম হতে পারে। আবার হতে পারে, যে কোনো কারণেই হতে পারে ডিম কমার কারণ। তবে আমি এর আগে যে আমি ঔষধ প্রয়োগ করেছি, এর আগে যে আপনাদেরকে ওষুধ কিনে আনার পরে যে আমি জানালাম যে ঔষধ প্রয়োগ করার পর ডিম বাড়বে, ডিম কিন্তু আসলে বৃদ্ধি হয়েছিল পঁচানব্বই ছিয়ানব্বইটা পর্যন্ত বৃদ্ধি হওয়ার পরে আমি এই যে অনুষ্ঠানে গেছিলাম, যাওয়ার পরে পরে এই যে আবার ফোন দিয়ে আমাকে জানালো যে এই সমস্যা, ডিম কমতেছে। তো যাই হোক, সেখান থেকে আসার পরে আমি আবার আমার মনের মতো করে পরিচর্যা করবো এদের, ইনশাল্লাহ হয়তো বা ডিম বৃদ্ধি হবে, আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ ডিম বৃদ্ধি হবে। তো নিজের জিনিস নিজের মতো নিজের মনের মতো করে না পরিচর্যা করলে আসলে ওরা ঠিকঠাক মতো বেনিফিট দিবে না, এটাই স্বাভাবিক। তো সবাই দোয়া করবেন আমি যেন আমার জিনিসটা ভালোভাবে পরিচর্যা করতে পারি এবং পরিচর্যার মাধ্যমে যেন এদেরকে ভালো রাখতে পারি। সবাই দোয়া রাখবেন। আর এরপরে আমি আমার নিজের মতো করে পরিচর্যা করে ডিম বৃদ্ধি হয় কি না এটাও আপনাদেরকে দেখাবো। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, অনেকেই তো করেন, তো আমাকে একটু সাপোর্ট করবেন যেন আমি এরকম ধরনের ভিডিও দিতে পারি, আপনাদের জানাতে পারি এবং উৎসাহ দিতে পারি। সামনে আমার আরও বড় প্ল্যান আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।